بسم الله الرحمن الرحيم سروتا سرطة رشد من سورة إبراهيم التلاوات وأنباد بارا دارو. بسم الله الرحمن الرحيم ألف را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد الله الذي له ما في السماوات وما في الأرض وويل للكافرين من عذاب شديد الذين يستحبون الحياة الدنيا على الآخرة على الآخرة ويصدون عن سبيل الله ويبغونها عوجا أولئك في ضلال بعيد বিসমিল্লাহ রহমান রহিম আলিফলাম হে মোহাম্মদ এটি একটি কিতাব তোমার প্রতি এটি নাজিল করেছি যাতে তুমি লোকদেরকে অন্ধকার থেকে বের করে আলোর মধ্যে নিয়ে আসো তাদের রবে প্রদত্ত সুযোগ ও সামর্থ্যের ভিত্তিতে এমন এক আল্লাহর পথে যিনি প্রবল পরাক্রমশালী ও আপন সত্তায় আপনি প্রশংসিত এবং পৃথিবী ও আকাশের যাবতীয় বস্তুর মালিক আর কঠিন ধ্বংসকর শাস্তি রয়েছে তাদের জন্য যারা সত্য গ্রহণ করতে অস্বীকার করে যারা দুনিয়ার জীবনকে আখেরাদের উপর প্রাধান্য দেয় যারা লোকদেরকে আল্লাহর পথ থেকে রুখে দিচ্ছে এবং চাচ্ছে এ পথটি তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাঁকা হয়ে যাক ভ্রষ্টতায় এরা অনেক দূর এগিয়ে গেছে ليبين لهم فيضل الله من يشاء ويهدي من يشاء وهو العزيز الحكيم ولقد أرسلنا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور وذكرهم بأيام الله إن في ذلك لآيات لكل صبار شكور আমি নিজের বাণী পৌঁছাবার জন্যে যখনই কোনো রসুল পাঠিয়েছি সে তার নিজের সম্প্রদায়েরই ভাষায় বাণী পৌঁছিয়েছে যাতে সে তাদেরকে খুব ভালো করে পরিষ্কারভাবে বুঝাতে পারে তারপর আল্লাহ যাকে চান তাকে পথ পথভ্রষ্ট করেন এবং যাকে চান হৃদায়ত দান করেন তিনি প্রবল পরাক্রান্ত ও জ্ঞানী আমি এর আগে মুস্তাকেও নিজের নিদর্শনাবলী সহকারে পাঠিয়েছিলাম তাকেও আমি হুকুম দিয়েছিলাম নিজের সম্প্রদায়কে অন্ধকার থেকে বের করে আলোকের মধ্যে নিয়ে এসো এবং তাদের ইতিহাসে হাসে শিক্ষণীয় বলি শুনিয়ে উপদেশ দাও এই ঘটনাবলীর মধ্যে বিরাট নিদর্শন রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সাবর করে ও কৃতজ্ঞতা প্রকাশ করে وَإِذْ ইদম জ্যাকুম মিন আলী ফিরা উনা য়া সুমু নায়কুম সু আলাদাবে অযুদ আব্বি আয় উনামা একুম ও ইস্তাহাই উন আনিসা হেকুম অফিদ আলিকুম বেলা উম রবী কুমার উইম স্মরণ যখন মুর্সা তার সম্প্রদায়কে বলল আল্লার সে অনুগ্রহের কথা স্মরণ করো যা তিনি তোমাদের প্রতি করেছেন তিনি তোমাদের ফিরাউনি সম্প্রদায়ের কবল থেকে মুক্ত করেছেন যারা তোমাদের উপর ভয়াবহ নির্যাতন চালাত তোমাদের ছেলেদের হত্যা করত এবং তোমাদের মেয়েদের জীবিত রাখত এর মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্যে মহা পরীক্ষা ছিল ওয়া হুকুমলা ইন সাকারতুম লাজিদুম ওয়া ইন কাফারতুম আর স্মরণ করো তোমাদের রব এই বলে সতর্ক করে দিয়েছিলেন যে যদি কৃতজ্ঞ থাকো তাহলে আমি তোমাদের আরো বেশি দেব আর যদি নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি বড়ই কঠিন আর মুসা বলল

যা আতহুম রুসুন হুম বিলব ইয়িনা চিফরদ্দু আইদি আহুম ফি আফুয়াহিম ও কনু ইম্ না কাফনা বিমা উরুসুন তুম বি ও ইম্ নালফি শকিম মিম্ম্যা তদু নানা ইনহি তোমাদের কাছে কি তোমাদের পূর্ব অতিক্রান্ত জাতিগুলোর বৃত্তান্ত পৌঁছেনি নোহের জাতি আদ সামুদ এবং তাদের পরে আগমনকারী বহু জাতি যাদের সংখ্যা একমাত্র আল্লাহ জানেন তাদের রসুলরা যখন তাদের কাছে ব্যর্থহীন কথা ও সুস্পষ্ট বলে নিয়ে আসেন তখন তারা নিজেদের মুখে হাত চাপা দেয় এবং বলে যে বার্তা সহকারে তোমাদের পাঠানো হয়েছে আমরা তা মানি না এবং তোমরা আমাদের যে জিনিসের দাওয়াত দিচ্ছ তার ব্যাপারে আমরা যুগপদ উদ্বেগ ও সংশয়ের মধ্যে আছি قالت رسلهم افي الله شك فاطر السماوات والارض يدعوكم ليغفر لكم من ذنوبكم ويؤخركم الى اجل مسمى قالوا ان انتم الا بشر مثلنا تريدون ان تصدونا عما كان يعبد اباؤنا فاتونا, فأتونا بسلطان مبين قالت لهم رسلهم ان نحن الا بشر مثلكم ولكن الله يمن على من يشاء من عباده ও আল্লাহি পালিয়ত তাদের রসুলরা বলে আল্লাহর ব্যাপারে কি সন্দেহ আছে যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা তিনি তোমাদের ডাকছেন তোমাদের গুণা মাফ করার এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের অবকাশ দেওয়ার জন্য তারা জবাব দেয় তোমরা আমাদের মতো মানুষ ছাড়ার কিছুই নাও বাপ দাদাদের থেকে যাদের ইবাদত চলে আসছে তোমরা তাদের ইবাদত থেকে আমাদের ফেরাতে চাও ঠিক আছে তাহলে আনো কোনো স্পষ্ট প্রমাণ তাদের রসুল্লা তাদেরকে বলে যথার্থই আমরা তোমাদের মতো মানুষ ছাড়ার কিছুই নই কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন আর তোমাদের কোনো প্রমাণ এনে দেব এ ক্ষমতা আমাদের নেই প্রমাণ তো আল্লাহরের অনুমতি ক্রমে আসতে পারে এবং ইমানদারদের আল্লাহর উপর ভরসা রাখা উচিত আর আমরা আল্লাহরের উপর ভরসা করবো না কেন যখন আমাদের জীবনের পথে তিনি আমাদের পথ দেখিয়েছেন তোমরা আমাদের যে যন্ত্রণা দিচ্ছ

হয় তোমাদের ফিরে আসতে হবে আমাদের বিল্লাতে আর নয়তো আমরা তোমাদের বের করে দেব আমাদের দেশ থেকে তখন তাদের রব তাদের কাছে ওহি পাঠালেন আমি এ জালেমদের ধ্বংস করে দেব এবং এদের পর পৃথিবীতে তোমাদের প্রতিষ্ঠিত করব। এটা হচ্ছে তার পুরস্কার যে আমার সামনে জবাবদেহি করার ভয় করে এবং আমার শাস্তির ভয় ভীত তারা ফায়সালা চেয়েছিল ফলে এভাবে তাদের ফায়সালা হলো এবং প্রত্যেক উদ্ধত সত্যের দুশমন ব্যর্থ মনোরোধ হল এরপর সামনে তার জন্যে রয়েছে জাহান্নাম সেখানে তাকে পান করতে দেয়া হবে গলিত পুঁজের মতো পানি যা সে জবরদস্তি গলা দিয়ে নামাবার চেষ্টা করবে এবং বড় কষ্টে নামাতে পারবে মৃত্যু সকল দিক দিয়ে তার ওপরে ছেয়ে থাকবে কিন্তু তার মৃত্যু হবে না شامل إتي مثل الذين كفروا بربهم أعمالهم كرماد اشتدت به الريح في يوم عاصف لا يقدرون مما كسبوا على شيء ذلك هو الضلال البعيد ألم تر أن الله خلق السماوات والأرض بالحق যারা তাদের রবের সাথে কুফুরি করল তাদের কার্যক্রমের উপমা হচ্ছে এমন ছায়ের মতো যাকে একটি ঝঞ্ঝা ক্ষুব্ধ দিনের প্রবল বাতাস উড়িয়ে দিয়েছে তারা নিজেদের কৃতকর্মের কোন ফল লাভ করতে পারবে না এটি চরম বিভ্রান্তি তুমি কি দেখছো না আল্লাহ আকাশ ও পৃথিবীর সৃষ্টিকে সত্যের ওপর প্রতিষ্ঠিত করেছেন তিনি চাইলে তোমাদের নিয়ে যান এবং একটি নতুন সৃষ্টি তোমাদের স্থলাভিষিক্ত হয় এমনটি করা তার জন্যে মোটেই কঠিন নয় وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل

তারা যারা নিজেদেরকে বড় বলে জাহির করত তাদেরকে বলবে দুনিয়া আমরা তোমাদের অনুসারী ছিলাম এখন কি তোমরা আল্লাহর আজাদ থেকে আমাদের বাঁচাবার জন্য কিছু করতে পারো তারা জবাব দেবে আল্লাহ যদি আমাদের মুক্তি লাভের কোনো পথ দেখাতেন তাহলে আমরা নিশ্চয়ই তোমাদেরকেও দেখিয়ে দিতাম এখন তো সব সমান কান্নাকাটি করো বা করো কর আমাদের বাঁচার কোনো পথ নেই وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي فلا تلوموني ولوموا أنفسكم ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرت بما أشركتمون من قبل আর যখন সব কিছু মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে সত্যি বলতে কি আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করেছিলেন তা সব সত্যি ছিল এবং আমি যেসব ওয়াদা করেছিলাম তার মধ্য থেকে একটিও পুরা করিনি তোমাদের ওপর আমার তো কোনো জোর ছিল না আমি তোমাদের আমার পথে দিকে আহ্বান জানানো ছাড়া আর কিছুই করিনি এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে এখন আমার নিন্দাবাদ করো না নিজের নিজেদের নিন্দাবাদ করো এখানে না আমি তোমাদের অভিযোগের প্রতিকার করতে পারি আর না তোমরা আমার ইতিপূর্বে তোমরা যে আমাকে আল্লাহর সার্বভৌম ক্ষমতা ও কর্তৃত্বে শরিক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই এ ধরনের জালেমদের জন্যে তো যন্ত্রণাদায়ক শাস্তি অবধারিত وادخل الذين امنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الانهار خالدين فيها خالدين فيها باذن ربهم تحيتهم فيها سلام الم تر كيف ضرب الله مثلا كلمه طيبه كشجره طيبه اصلها ثابت وفرعها في السماء تؤتي اكلها كل حين باذن ربها

সেখানে তারা তাদের রবের অনুমতিক্রমে চিরকাল বসবাস করবে সেখানে তাদের অভ্যর্থনা জানানো হবে শান্তি ও নিরাপত্তার মোবারকবাদ সহকারে তুমি কি দেখছ না আল্লাহ কালেমা তাই এবার উপমা দিয়েছেন কোন জিনিসের সাহায্যে এর উপমা হচ্ছে যেমন একটি ভালো জাতের গাছ যার শিকড় মাটির গভীরে প্রথিত এবং শাখা প্রশাখা আকাশে পৌঁছে গেছে প্রতি মুহূর্তে নিজে রবের হুকুমে সে ফল দান করে এই উপমা আল্লাহ এই জন্য দেন যাতে লোকের এই সাহায্য শিক্ষা লাভ করতে পারে অন্যদিকে অসৎ বাক্যের উপমা হচ্ছে একটি মন্দ গাছ যাকে ভূপৃষ্ঠে থেকে উপরে দূরে নিক্ষেপ করা হয় যার কোন স্থায়িত্ব নেই يُثَبِّتُ اللَّهُ الَّذِينَ آمَنُوا بِالْقَوْلِ الثَّابِتِ فِي الْحَيَاةِ

كفرا وأحلوا قومهم دار البوار جهنم يصلونها وبئس القرار وجعلوا لله أندادا ليضلوا عن سبيله قل تمتعوا فإن مصيركم إلى النار تمي دیکھے چھو کے এবং তাকে কৃতজ্ঞতায় পরিণত করল আর নিজেদের সাথে নিজেদের সম্প্রদায়কে ধ্বংসের আবর্তে ঠেলে দিল অর্থাৎ জাহান্নাম যার মধ্যে তাদেরকে ঝলসানো হবে এবং তা নিকৃষ্টতম আবাস এবং আল্লাহর কিছু সমকক্ষ বানিয়ে নিল যাতে তারা তাদেরকে আল্লাহর পথ থেকে ভুষ্ট করে দেয় এদেরকে বলো ঠিক আছে মজা ভোগ করে নাও শেষ পর্যন্ত তোমাদের তো ফিরে যেতে হবে দুসখের মধ্যেই قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال هي نبي أمر جباندرا إيمان إني كي بولداو تارا جنو نماس كايم এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে প্রকাশ্যে ও গোপনের সৎ পথে ব্যয় করে সেই দিন আসার আগে যেদিন না বেচাকেনা হবে আর না হতে পারবে বন্ধু বাৎসল্য ওয়াহুল্যাদি খরা কস্য মা ইমাং ফর জাবি হিম ইনস্সম র وسخر لكم الفلك لتجري في البحر بامره وسخر لكم الانهار وسخر لكم الشمس والقمر دائبين وسخر لكم الليل والنهار واتاكم من كل ما سالتموه ওয়াতা কুম ইং কুলনি মাস আলতুমুহুয়া ইং তা উদ্দু নির্মাতা মহিলা তুহসোহা ইন আল ইন সান আলা ওয়ালু তো তিনি যিনি পৃথিবী আকাশ সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেছেন তারপর তার মাধ্যমে তোমাদের জীবিকা দান করার জন্যে নানা প্রকার ফল উৎপন্ন করেছেন যিনি নৌযানকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন যাতে তার হুকুমে তা সাগরে বিচরণ করে এবং নদী সমূহকে তোমাদের জন্য বশীভূত করে দিয়েছেন যিনি সূর্য চন্দ্রকে তোমাদের অনুগত করে দিয়েছেন তার অবিরাম চলছে এবং রাত ও দিনকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন যিনি এমন সবকিছু তোমাদের দিয়েছেন যা তোমরা চেয়েছ যদি তোমরা আল্লাহ নিয়ামত গণনা করতে চাও توله تات সক্ষম হবে না আসলে মানুষ বড়ই বেনصف ও আকৃতকও واذا قال ابراهيم رب اجعل هذا البلد آمنا رب اجعل هذا البلد آمنا واجنبني واجنبني وبني ان نعبد الاصنام رب إنهن اضللنا كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. ربنا إني أسكنت من ذريتي بواد بواد غير ذي زرع عند بيتك المحرم.

মূর্তি পূজা থেকে বাঁচাও হে আমার রব এই মূর্তিগুলো অনেককে ভ্রষ্টতার মধ্যে ঠেলে দিয়েছে হয়তো আমার সন্তানদেরকেও এরা পথ ভ্রষ্ট করতে পারে তাই তাদের মধ্য থেকে যে আমার পথে চলবে সে আমার অন্তর্গত আর যে আমার বিপরীত পথ অবলম্বন করবে সেক্ষেত্রে অবশ্যই তুমি ক্ষমাশীল ও মেহের হে আমাদের রব আমি একটি তৃণ পানিহীন উপত্যকায় নিজের বংশধরদের একটি অংশকে তোমার পবিত্র গৃহের কাছে এনে বসবাস করিয়েছি পরবার দিকার এটা আমি এই জন্যে করেছি যে এরা এখানে নামাজ কায়েম করবে কাজী। তুমি লোকদের মনকে এদের প্রতি আকৃষ্ট করো এবং ফলাদি দিয়ে এদের আহারে ব্যবস্থা করো হয়তো এরা শুকরগুজার হবে ربنا انك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الارض ولا في السماء الحمد لله الذي وهب لي على الكبر اسماعيل واسحاق ان ربي لسميع الدعاء رب اجعلني مقيم الصلاه ومن ذريتي ربنا ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين وللمؤمنين يوم يقوم الحساب <س guellame> তুমি জানো যা কিছু আমরা লুকাই এবং যা কিছু প্রকাশ করি আর যথার্থই আল্লাহর কাছে কিছুই গোপন নেই না পৃথিবীতে না আকাশে শকর সে আল্লাহর যিনি বৃদ্ধ বয়সে আমাকে ইসমাইল ইসাকের মতো পুত্র দিয়েছেন আসলে আমার রব নিশ্চয়ই দোয়া শোনেন হে আমার রব আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী করো এবং আমার বংশধরদের থেকেও এমন লোকদের উঠাও যারা এই কাজ করবে পরোয়ার আমার দোয়া কবুল কর হে পরোয়ার যেদিন হিসেব কায়েম হবে সেদিন আমাকে আমার পিতামাতাকে এবং সমস্ত মুমিনদেরকে মাফ করে দিও ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء وأفئدتهم هواء وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا فيقول الذين ظلموا ربنا اخرنا الى اجل قريب نجب دعوتك ونتبع الرسل اولم تكونوا اقسمتم من قبل ما لكم من زوال وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم وتبين لكم وتبين لكم كيف فعلنا بهم وضربنا لكم الأمثال وقد مكروا مكرهم وعند الله مكرهم وإن كان مكرهم لتزول منه الجبال এখন এ জালেমরা যা কিছু করছে আল্লাহকে তোমরা তা থেকে গাফেল মনে করো না আল্লাহ তো তাদেরকে সময় দিচ্ছেন সেই দিন পর্যন্ত যখন তাদের চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে তারা মাথা তুলে পালাতে থাকবে দৃষ্টি ওপরের দিকে স্থির হয়ে থাকবে এবং মন উঠতে থাকবে হে মুহাম্মদ সেই দিন সম্পর্কে এদেরকে সতর্ক করো যেদিন আজাবে সে এদেরকে ধরবে সে সময় জালেমরা বলবে হে আমাদের রক আমাদের একটুখানি অবকাশ দাও আমরা তোমার ডাকে সাড়া দেব এবং রসুলদের অনুসরণ করব। কিন্তু তাদেরকে পরিষ্কার জবাব দেয়া হবে তোমরা কি তারা নাও যারিতপূর্বে কসম খেয়ে খেয়ে বলতে আমাদের কখনো পতন হবে না অথচ তোমরা সেই সব জাতির আবাস ভূমিতে বসবাস করেছিলে যারা নিজেদের উপর জুলুম করেছিল এবং আমি তাদের সাথে কি ব্যবহার করেছি তা দেখেও ছিলে আর তাদের দৃষ্টান্ত দিয়ে দিয়ে আমি তোমাদের বুঝিয়েছিলাম তারা তাদের সব রকমের চক্রান্ত করে দেখেছে কিন্তু তাদের প্রত্যেকটি চক্রান্তের জবাব আল্লাহর কাছে ছিল যদিও তাদের চক্রান্তগুলো এমন পর্যায়ে ছিল যাতে পাহাড় তুলে যেত আলা তা সবন নল্লহা মুখলিপাওয়া দিহি রুসুল মুখলিপাওয়া দিহি রুসুলে হো আজি জুং জুং কাজী হে নবী কক্ষনে ধারণা করুন যে আল্লাহ তা নবীদের প্রতি প্রদত্তবাদার বিরুদ্ধচারণ করবেন الله برتابان يوم تبدل الأرض غير الأرض والسماوات وبرزوا لله يوم تبدل الأرض غير الأرض والسماوات وبرزوا لله الواحد القهار وترى المجرمين يومئذ مقرنين في الأصفاد سرابيلهم من قطران وتغشى وجوههم النار ليجزي الله كل نفس ما كسبت ليجزي الله كل نفس ما তাদেরকে সেই দিনের ভয় দেখাও যেদিন পৃথিবী আকাশকে পরিবর্তিত করে অন্যরকম করে দেয়া হবে এবং সবাই এক মহা আল্লাহর সামনে উন্মুক্ত হয়ে হাজির হবে সেদিন তোমরা অপরাধীদের দেখবে শিকলে তাদের হাত পা বাঁধা আলকাত্রার পোশাক পরে থাকবে এবং আগুনের শিখা তাদের চেহারা ঢেকে ফেলতে থাকবে এটা এজন্য হবে যে আল্লাহ প্রত্যেককে তার কৃতকর্মে বতলা দেবেন হিসেব নিতে একটিও দেরি হয় না এটি একটি পয়গাম সব মানুষের জন্যে এবং এটি পাঠানো হয়েছে এজন্যে জাতের মাধ্যমে তাদেরকে সতর্ক করা যায় এবং তারা জেনে নেয় যে আসলে আল্লাহ মাত্র একজনই আর যারা বুদ্ধি বিবেচনা রাখে তারা সচেতন হয়ে যায়